সারাদিনের কিছু মুহূর্ত তোমাদের জন্য একটু শেয়ার করব বলে আমি ক্লিপিংস তুলে রেখেছিলাম। তো দেখো রূপা, তো আমাদের একটুখানি ওই কবে জানি একটা নিরামিষ খাবার ব্যাপার ছিল, তারপরে আমি আসলে সব ছবিগুলো একসাথে একটু তুলেছি। তো কি মানে কিছু পেঁপের একটা ডালনা করেছিল, ডালনা নয় ও করেছিল হচ্ছে পেঁপেটাকে এই ইয়ে দিয়ে ওই গ্রেটার দিয়ে কুচিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানিয়েছিল। আমি কোনোদিনও এটা করিনি, মানে পেঁয়াজ দিয়ে করেছিল, একটু সামান্য পেঁয়াজ বাটা দিয়ে আর বোধহয় একটু আদা আর কাঁচা লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁপে কুচিয়ে মানে গ্রেট করে করেছিল, খুব সুন্দর। সেটা একটা করেছিল। আর আরেকদিন পরে আজকে বোধহয় করেছিল এই ইলিশ মাছটা। ওই আসলে ছবি ক্লিপিংসগুলো সব মেলানো মেশানো হয়ে গেছে। তো অসম্ভব সুন্দর রান্না করে, এত বড় পজিশনে চাকরি করে, অথচ আবার দেখো রান্নাবান্নাগুলোও এত সুন্দর করে। সত্যি কত গুণ মানুষের। তো আমি বললাম দাঁড়া তুই রান্না করছিস আমি একটু দেখাই আমার বন্ধুদের। তো এরকম বেগুন দিয়ে কি বললো তেল ঝোল। তো আমি খুব একটা না এই বেগুন ইলিশ মাছ খুব একটা করি, আমি বেশিরভাগই ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু হয়তো বড়ি, কেননা বেগুন দিলে এরা আবার খাবে না বলে করি না। কিন্তু রূপা বানিয়েছিল এত সুন্দর, এত টেস্টি বানিয়েছিল যে কি বলবো, খুব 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 টেস্টি বানিয়েছিল। তো আমি বললাম দাঁড়া, বলছে তুই এইভাবে ছবি তুলছিস আমার ছবি দেখাবি না, আমি বাড়ির ড্রেসে। আমি বললাম যে একদম তোকে দেখাবো না। কাঁচা লঙ্কা দিয়ে আর বেগুনটা এভাবে করে তারপরে বলল যে মাসি তো নেই, মাসি চলে গেছে, মাসি থাকলে বাবুন দাদাকে জামাই আদরে খাওয়াতো, কাঁসার থালা বাটিতে জামাই আদরে ও খাওয়ালো রূপা। এদিকে আমার বর আবার ওকে বলে তুই আমার মেয়ে ছিলি, কিন্তু যাই হোক তো সেই জামাই আদরে খাওয়ালো। আর দেখো এখান দিয়ে তোমাদের আমার আসলে না এই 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 যে দেখছো না ছাদ, এইগুলো এগুলো দেখলে না ভীষণ পুরোনো কথা নস্টালজিক মানে একটা ফিলিং হয়। কেননা তোমরা হয়তো বুঝবে না, কারণ আমি তো বহু বছর বাইরে, খুব মিস করি কলকাতার। আর এই যে ফুলটা, এটার নাম মন অদ্ভুত, এটার নাম হচ্ছে নাইন এম, নটার সময় ফোটে এটা। ছোটো ছোটো কিছু ক্লিপিংস তো পরপর পরপর চলে যাচ্ছে। দেখো এই ছাদের, তোমাদের কাছে এটা হয়তো ভাববে যে কি একঘেয়ে ছবি দেখাচ্ছে, কিন্তু আমার কাছে না এগুলো খুব নস্টালজিক, খুব মনে পড়ে। এখন বম্বেতে তো আর এরকম এই এরম ছাদ, এরকম কাপড় জামা মেলা, ছোটোবেলার কথা মনে পড়ে।
ভীষণ মনে পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর প্রসেনজিৎ হাসছে। আমি সাউথ কলকাতার মেয়ে, প্রসেনজিৎ আবার নর্থ কলকাতার। তো এটা আবার দেখো সন্ধেবেলার, আমরা একটু বেরিয়েছিলাম কাজে, তো ফেরার সময় সে আবার সেই সাইক্লোন, তোমরা নিশ্চয়ই জানবে যে আজকেও কিন্তু ওয়েদার ফোরকাস্ট ছিল, সেই মারাত্মক আকাশের অবস্থা। সে মানে এটা বাজে যখন কটা, বেশি বাজেও না, মানে সন্ধে হওয়ার কথা না, কিন্তু মনে হচ্ছে রাত নেমে গেছে, এত ঝড় বৃষ্টি। তো সেই আজকে আবার, তবে ওয়েদারটা খুব ঠান্ডা হয়েছে, মানে ওই যে একটা অদ্ভুত রকমের গরম পড়েছে সেটা আর নেই। তো এ কিছু ক্লিপিংস আমি তোমাদেরকে দেখাবো বলে, দেখো একদম মানে দিনে দিনে, তখনও সন্ধে নামেনি কিন্তু মনে হচ্ছে রাত হয়ে গেছে একদম। তো সেই কিছু ছবি তোমাদের জন্য আমি তুলে রেখেছিলাম। এইটা অলরেডি তখন বৃষ্টিটা শুরু হয়ে গেছে। এটা ছবিতে খুব একটা ভালো ওঠেনি, কিন্তু এটা কিন্তু বেশ আকাশ কালো। আমি জানি না এতটা আলো মনে হচ্ছে যখন আমি তুলেছি, এটা ক্যামেরারই মনে কোনো রিফ্লেকশন, কিন্তু এই সময়টা আসলে আকাশটা কালো হয়ে গিয়েছিল।